এবছর যেসব স্টুডেন্ট মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করলে, তো তোমরা ITI কলেজে অ্যাডমিশন নেবে ভাবছো, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। ITI কলেজে ভর্তি হওয়ার আগে যে বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ বা মনে রাখা উচিত, 1 নম্বর কলেজ চয়েস। তো কলেজ চয়েস বলতে ভালো কলেজে ভর্তি হতে হবে এবং যেসব স্টুডেন্টদের 50% ও 50%-এর উপরে নাম্বার আছে, 60% বা 70% বা 80%, সেসব স্টুডেন্টরা গভর্নমেন্ট ITI কলেজে চান্স পেয়ে যাবে। তো তোমরা গভর্নমেন্ট ITI কলেজে ভর্তি হয়ে যাবে চান্স পেলে। আর যদি না চান্স পাও, প্রাইভেট কলেজ আছে। যেসব স্টুডেন্টদের 30% বা 40% নাম্বার আছে মাধ্যমিকে, তো তোমরা গভর্নমেন্ট ITI কলেজে চান্স পাবে না, এই জন্যে তোমরা প্রাইভেট কলেজে অ্যাডমিশন নিয়ে নেবে। প্রাইভেট কলেজ বা গভর্নমেন্ট কলেজে ম্যানেজমেন্ট কোটা বলে থাকে, সেখানে সিট পেয়ে যাবে। তো এই সিট পাওয়ার জন্য কলেজে যেয়ে যোগাযোগ করতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেইটি হলো ITI ভর্তি হওয়ার আগে যে জিনিসটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যে কোন কোর্সে ভর্তি হব, এইটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো আমি এখানে বেস্ট কোর্স ITI serial করে নিয়েছি। 1 নম্বর হলো ইলেকট্রিশিয়ান। এই কোর্সটি 2 বছরের কোর্স হয়। এতে ইলেকট্রিক্যালের যেসব কাজ ওইগুলোইতে শেখানো হয় এবং এই কোর্সটি খুবই একটি গুরুত্বপূর্ণ কোর্স। এই কোর্স করলে কোনো স্টুডেন্ট বেকার থাকবে না এবং যে কোনো ইন্ডাস্ট্রিতে job পেয়ে যাবে। 2 নম্বর ফিটার। ফিটার কোর্সটি 2 বছরের হয়। এই কোর্সটিও খুবই গুরুত্বপূর্ণ একটি। এই কোর্সটি ইন্ডাস্ট্রিতে খুবই গুরুত্বপূর্ণ বা চাহিদা আছে। ওয়েল্ডার 1 বছরের। মেশিন আছে, সিভিল আছে, মেকানিক্যাল, এই কোর্সগুলিতেও খুবই গুরুত্বপূর্ণ কোর্স। তো তোমরা যারা ITI ভর্তি হবে বলছো, প্রথমে ইলেকট্রিশিয়ানে যদি না পাও ফিটারে হবে, ফিটারে না পেলে ওয়েল্ডার তো ভর্তি হবে বলছো। তো এই তিনটি কোর্স খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটি কোর্স করলে যে কোনো job একটি পেয়ে যাবে।
কোয়ালিফিকেশান। তো তোমরা ভাবছো ITI করতে গেলে কোয়ালিফিকেশান কী দরকার? কোয়ালিফিকেশান 10 পাস হলেই হবে, এর থেকে কিছু দরকার নেই। কোয়ালিফিকেশান শুধু 10 পাস। তো খরচ কী রকম হতে পারে? খরচ বলতে যেসব স্টুডেন্ট গভর্নমেন্ট ITI কলেজে অ্যাডমিশন পেয়েছো বা যাদের বেশি নাম্বার ছিল 60%, 70%, 50%, সেসব স্টুডেন্ট গভর্নমেন্ট ITI তে চান্স পেয়ে যাবে। তো গভর্নমেন্ট ITI কলেজে কোর্স ফিস বেশি নয়। তো তোমাদের যে বেসিক কোর্সগুলি হয় বা যেইগুলি খরচ মিনিমাম 10,000 থেকে 20,000-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কিন্তু যেসব স্টুডেন্টদের 30% বা 40% নাম্বার ছিল, তারা গভর্নমেন্টের চান্স পাওনি, সেসব স্টুডেন্ট প্রাইভেট ITI কলেজে অ্যাডমিশান নিয়েছো, তো তাদের খরচ 40 থেকে 80 হাজারের মধ্যে হবে। তো গভর্নমেন্টের থেকে প্রাইভেট কলেজে খরচটা একটু বেশি। তো গভর্নমেন্টের থেকে একটু হয়তো বেশি খরচ হচ্ছে, কিন্তু কিছু করার নেই। মাধ্যমিকে কম নাম্বার থাকলে প্রাইভেট ITI ছাড়া গভর্নমেন্টে চান্স পাবে না। 2 নম্বর বিষয় হচ্ছে স্টাডি, পড়াশোনা কী রকম, কী ধরনের পড়াশোনা হয়। পড়াশোনা দু রকমের হয়, একটি থিওরি ক্লাস হয় এবং সাথে সাথে প্র্যাকটিক্যালও হয়। প্র্যাকটিক্যালে বিভিন্ন কাজ শেখানো হয়, ইম্পর্ট্যান্ট প্র্যাকটিক্যাল শিখতে হবে এবং থিওরি থাকে তার সাথে। লাস্ট যে হয়তো তোমরা ভাবছো ITI-এর পরে বা কোর্সের পরে জবের পরে আমাদের বেতন বা স্যালারি কত হতে পারে। বেতন প্রথম স্টার্টিংয়ে 10,000 থেকে 10K থেকে 15K West Bengal বা তার বাইরে, এবং এক্সপিরিয়েন্স হওয়ার পরে স্যালারি হবে 18 থেকে মিনিমাম 25,000। এবং ITI করার পরে ডিপ্লোমা করতে পারো বা পলিটেকনিক যেটাকে বলে, পলিটেকনিক 3 বছরের কোর্স। ITI করা থাকলে সেইটি 2 বছরে পলিটেকনিক কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটি আর না বাড়িয়ে এখানেই শেষ করলাম।